আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সমাধানে চলে যাই। সমাধানে আমরা ময়মনসিংহ বাইশে দুইটা উদ্দীপক দেওয়া আছে, দুইটা আর কি দৃশ্যকল্প দেওয়া আছে। দৃশ্যকল্প একে বলছে উনপঞ্চাশ পার্সেন্ট কর্মদক্ষতার মোটর দিয়ে দশ মিটার গভীর কুয়া থেকে বিশ সেকেন্ডে একশো কেজি পানি তোলা হলো। মানে এখানে তোমার ইটা দেওয়া আছে, ইটা মানে কর্মদক্ষতা, উচ্চতা দেওয়া আছে এবং এম দেওয়া আছে আর টি দেওয়া আছে। ওকে, দৃশ্যকল্প দুইয়ে বলছে একটা ঘটনা বলছে যেখানে একটা ভারী বস্তুকে একশো মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপর দিকে ছুঁড়ে মারা হলো। ভালো কথা। কণাভূত যান্ত্রিক শক্তি কাকে বলে? আমরা জানি অবস্থানের পরিবর্তন বা বাহ্যিক কোনো কারণে বস্তু যে শক্তি অর্জন করে তাকে বলা হচ্ছে যান্ত্রিক শক্তি। ঠিক আছে, তো খেয়াল করি এখানে আমাদের দেওয়া আছে, এখানে দেখো অবস্থানের পরিবর্তন বা বাহ্যিক কোনো কারণে বস্তু যে শক্তি অর্জন করে তাকে বলে যান্ত্রিক শক্তি। সেটা হচ্ছে গতিশক্তি প্লাস বিভব শক্তির যোগফলকেই যান্ত্রিক শক্তি বলা হয়, মোট মোট শক্তি আর কি। একই কাজে ব্যয়িত সময়ের সাথে ক্ষমতার সম্পর্ক ব্যস্তানুপাতিক ব্যাখ্যা করো। একই কাজে ব্যয়িত সময়ের সাথে ক্ষমতা সম্পর্কে কি বলতো ব্যস্তানুপাতিক। কীভাবে আমরা জানি, খেয়াল করো দেখো P equals to W by T. So যদি কাজ ডাব্লু একটাই হয় তাহলে দেখো তো সময়ের সাথে ক্ষমতার সম্পর্ক কী বলতো ব্যস্তানুপাতিক, এ পি সমান সমান ওয়ান বাই টি, তাই তো? তাহলে সম্পর্ক কী বলতো ব্যস্তানুপাতিক না, ক্ষমতা বাড় সময় বাড়লে ক্ষমতা কি বলতো কমে যাবে, আর সময় কমলে ক্ষমতা কি বলতো বেড়ে যাবে। সো এখানে আমরা একটু এক্সপ্লেনেশন করি বইয়ের ভাষায়, দেখো এক্সপ্লেনেশন করা হয়। দেখো ক্ষমতার সংজ্ঞাটাকে দেওয়া হয়েছে যে একই সময়ে কোনো ব্যক্তি বা উৎস দ্বারা সম্পাদিত কাজের পরিমাণ ক্ষমতা পরিমাণই ক্ষমতা, অর্থাৎ কোনো যন্ত্র বা ব্যক্তি যদি টি সময় ডাব্লু পরিমাণ কাজ সম্পাদন করে তাহলে তাকে বলা হচ্ছে ক্ষমতা, পি সমান ডাব্লু বাই টি। এখন কাজের পরিমাণ যদি ধ্রুব হয়, কনস্ট্যান্ট থাকে, তাহলে দেখা যায় যে পি সমানুপাতিক ওয়ান বাই টি, যেটা আমি লিখেছিলাম একটু আগে। সুতরাং একই কাজ সম্পূর্ণ করতে কোনো ব্যক্তি বা যন্ত্রের যত সময় যত সময় বেশি লাগবে তার ক্ষমতা তত কম হবে। এই ব্যস্তানুপাতিক সম্পর্ক টি যত বাড়বে পি তত কমবে, আর টি কমলে পি তত বাড়বে। তাই দেখা যাচ্ছে যে একই কাজে ব্যয়িত সময়ের সাথে ক্ষমতা সম্পর্ক ব্যস্তানুপাতিক, এই আমরা দিতে পারি। এবার আসো আমরা গতে কি বলছে যে মোটরের কর্মদক্ষতা নির্ণয় করতে বলছে। কর্মদক্ষতা ইটা সেখানে দেওয়া আছে, দেখো ইট এই কর্মদক্ষতা, ও সরি মোটরের ক্ষমতা বের করতে বলছে। তো কর্মদক্ষতা দেওয়া আছে, আমরা একটা জিনিস বলে দেই তোমাদের, যেটা হচ্ছে কি বলতো, যখন কর্মদক্ষতা থাকবে মানে কর্মদক্ষতা দেয়া থাকবে তখন যদি ক্ষমতা বের করতে বলে, এবার ডিরেক্ট বলে ক্ষমতা বের করো, তখন আমরা কি বের করবো বলতো পি ইনপুট বের করবো, কারণ আউটপুটে আউটপুটের মান দেওয়া আছে, এটা দেওয়া আছে, এটা মনে করো নাই, এখানে বলছে ক্ষমতা বের করো, তাহলে কি বের করবো বলতো আউটপুট বের করবো, বুঝতে পারছো? তাহলে এখন দেখো এখানে ইটা দেওয়া আছে কর্মদক্ষতা, তাহলে আমরা ক্ষমতা বের করবো ইনপুট। তাহলে চলো eta equals to M G H by T divide by P input, okay, into hundred percent. So যদি আমরা এটা এইটা পেয়েছি কত উনপঞ্চাশ পার্সেন্ট, তাহলে আমরা M G H by T P input, okay, into hundred percent. So দেখো পার্সেন্ট পার্সেন্ট কেটে গেল, একশো গুণ হয়েছে ভাগ হয়ে যাবে, ভাগ হলে জিরো পয়েন্ট কত হবে বলো তো ফোর নাইন। তাহলে এম জি এম কত ছিল বলো দেখি, এম ছিল হচ্ছে ভর ছিল দুই হাজার একশো KG, G nine point eight, T হচ্ছে বিশ সেকেন্ড, হাইট দশ মিটার। তাহলে দুই একশো KG, G nine point eight, height হচ্ছে কত মিটারে, দশ মিটার না দশ মিটার, হ্যাঁ দশ মিটার, টি হচ্ছে বিশ সেকেন্ড, আর ইনপুট নিচে দেওয়া আছে পি অফ ইনপুট। তো আমাদের ইনপুট বের করতে হবে ক্ষমতা, এটা এখানে চলে আসবে, এটা এখানে চলে যাবে। সো আমরা ক্যালকুলেশন করে চলো, তাহলে ইনপুট is equals to একশো into nine point eight into দশ ভাগ বিশ divide by zero point four nine. দেখো কত আসে, এটা হচ্ছে এটা ক্ষমতা আমাদের। ওকে, নর্মাল ক্যালকুলেশন এগুলো করতে হবে। একশো into nine point eight into হচ্ছে দশ ভাগ হচ্ছে বিশ দিব এবং ভাগ four point point four nine দিব, তাহলে মান আসবে এক হাজার। তাহলে ইনপুট হচ্ছে এক হাজার ওয়াট, এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ক্ষমতা। ওকে, সো এটা কিন্তু আমাদের ক্ষমতা পেয়ে গেলাম। চলো আমরা একটু দেখি আমাদের এমজিএইচ ডাব্লু বের করেছে এরা, ডাব্লু আগে বের করে নিয়েছে, বের করে আমাদের এরা দেখো আমাদের মান ডিরেক্ট হচ্ছে আমরা এরা অন্য হয় কিউস করেছে, বাট আমরা কিন্তু ডাব্লু বাই টি মানে ওরা ডাব্লুটা বের করে নিয়েছে। ডাব্লু বের করে নেওয়ার পর দেখো আটানব্বইশো এসেছে, ঠিক আছে, এবং ওরা ইটা ছাড়া কাজ করেছে, ঠিক আছে। তাহলে এখানে সময় দিয়েছে বিশ সেকেন্ড, ফুল স্টপটা হবে না। তো এখানে হচ্ছে ক্ষমতা দেখো আউটপুট পেয়েছে এরা। এবার এইটা আউটপুট থেকে ইনপুটটা বের করতে হবে, ইনপুট এখানে চলে আসে, এটা ওখানে চলে গেছে। তো অর্থাৎ ওরা কিন্তু একই কাজ করেছে, জাস্ট স্টেপ বাই স্টেপ করেছে, আমরা কিন্তু ডিরেক্ট করেছি। তো তোমরা ডিরেক্ট করলে হবে, স্টেপ বাই স্টেপ করলে সমস্যা নাই, বা ডিরেক্ট করাটা বেটার, ভালো তোমাদের জন্য, ঠিক আছে, পেরেশানি কম, চিন্তা কম। ওকে, চলো এরপর আমরা চলে যাই পরের কোশ্চেনে। ঘতে কি বলেছে একটু দেখি। বলা হয়েছে যে উদ্দীপকের কত উচ্চতায় কত উচ্চতায় দৃশ্যকল্প দুই এর উল্লেখিত বস্তুটি বিভব শক্তি গতিশক্তি সমান হবে। সো এই যে আমাদের এটা ভারী বস্তু একশো মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করছো না, তাহলে আগে হাইটটা বের করে নিয়ে চলো। একশো metre per second, H equals to U square by two G, এটা কীভাবে পাইলাম? এটা ডিরেক্ট লিখলেও হয়, বা তুমি যদি চিন্তা করো যে একটা বস্তুকে আদি বেগ হচ্ছে কত একশো মিটার পার সেকেন্ড, শেষ বেগ উপরে গেলে zero, G nine point eight, height equals to what, তাহলে কি টি মিসিং না? সূত্র কি V square equals to U square, নিক্ষিপ্ত হলে মাইনাস টু জিএস, নিক্ষেপ করছো মাইনাস টু জিএস, তাহলে মাইনাস এসে প্লাস হয়ে যাবে two G S equals to শেষ বেগ জিরো, তাহলে you square, তাহলে H equals to U square by two G. তো আমরা আমি লিখছিলাম ডিরেক্ট লিখছিলাম এটা, তো তুমি ডিরেক্ট লিখলেও সমস্যা নেই। তাহলে একশো square two into nine point eight, দেখো কত আসে, তাহলে একশো স্কোয়ার ভাগ Two into nine point eight, okay, তাহলে আসবে হচ্ছে পাঁচশো দশ, পাঁচশো দশ পয়েন্ট বিশ মিটার। এটা হচ্ছে পুরো হাইট, আমরা পুরো হাইট পেয়েছি। এখন আমাদের বলেছে কোশ্চেনে যে কোথায়, ধরলাম আমরা পুরো হাইট, এটা ধরলাম পুরো হাইট পাঁচশো দশ পয়েন্ট বিশ, ধরলাম এক্স এ গতিশক্তি বিভব শক্তির অর্ধেক হবে, সমান হবে, তাহলে বাকিটা কি এইচ মাইনাস এক্স। যদি এক্স এ হয় ধরি, দেখো ধরি লিখছি না, ধরি এক্স এ ঘটনাটা ঘটবে, এটা উদ্দীপকে বলেছে যে কোথায়, দেখো কোথায় কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তির সমান হবে। তাহলে প্রথমে কি বিভব শক্তি আছে, তাহলে ধরলাম এই যে এক্স এ বিভব শক্তি গতিশক্তির সমান হবে, সমান ইকুয়েশন, এই যে এক্স এ ধরলাম। তাহলে আমরা বা কি বলতে পারি, বিভব শক্তি মানে এম জি এইচ, বাট যাওয়াটা কি বলতো, এই যে যাওয়া মানে বিভব শক্তি আর পড়া মানে গতিশক্তি। তাহলে এই পয়েন্টে যদি এই পয়েন্টে যদি ঘটনাটা ঘটে তাহলে পড়ছে কি এতটুকু এইচ মাইনাস এক্স, আর যাচ্ছে কি এক্স, তাহলে যাওয়াটা কি আমরা এম জি এইচ যখন বলবো হাইটটা কি বলতো এক্স পরিমাণ গেছে না, তাহলে এক্স ইকুয়ালস টু টি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, তাহলে M G X equals to half M. দেখো ভি স্কোয়ার মানে আবার কি বলতো, V square equals to U square plus two G H. তাই বলছিলাম V square equal to two G H, কেন? কারণ আদিবেগ পড়ার সময় জিরো, তাহলে টু জি এইচ, তাহলে ইন্টু টু জি, পড়াটা কি এই পয়েন্টে পড়ছে, তাহলে এই পয়েন্টে কি পড়াটা কি এইচ হবে নাকি এইচ মাইনাস এক্স বলো তো, এই এতটুকু পড়ছে, তাহলে এইচ মাইনাস এক্স। দেখো তাহলে টু টু কাটা, হ্যাঁ এম আর এম কেটে দিলাম আর জি আর জি কেটে দিলাম, তাহলে বা দেখো তাহলে বা এই যে এই মাইনাস এক্স বেশি প্লাস হয়ে যাবে, তাহলে two X equals to H, তাহলে বা X equals to H by two, তাহলে পাঁচশো দশ পয়েন্ট বিশ ভাগ হচ্ছে টু দিলে, ভাগ টু দিলে আমাদের মান আসবে হচ্ছে পাঁচশো দুইশো পঞ্চান্ন পয়েন্ট দশ মিটার। এটা হচ্ছে আমাদের আনসার। তো বলছে কোথায়, বলছে কোথায় বিভব শক্তি গতিশক্তি সমান হবে, তাহলে এই হাইটে দেখো আমাদের এই হাইটে হচ্ছে বিভব শক্তি গতিশক্তি কি বলতো সমান হবে। তাহলে এখানে কিন্তু দেখো আমাদের আমাদের আদিবেগ দেওয়া ছিল একশো, জি নাইন পয়েন্ট এইট, তাহলে বিভব শক্তি কী হবে হাফ এম ভি স্কোয়ার, গতিশক্তি হবে হাফ এম ভি স্কোয়ার। এরা হচ্ছে একটু ক্যালকুলেশন করে যে দুটো ইকুয়েশন ধরেছে, ধরার পর ওরা মানটা নিয়ে করেছে আর কি, বেগ নিয়ে করেছে, কিন্তু আমরা এই যে এম যাওয়াটা হচ্ছে এম জি এক্স, এইটা আমরা ক্যালকুলেশন করছি এখানে হাফ এম ভি স্কোয়ার করে করছি। দেখো আলটিমেট উত্তর সেমই আসবে। তো আমি যেভাবে করিয়েছি সেভাবে করলেও পারবা, বা এভাবে তোমরা স্টেপ বাই স্টেপ দেখো এখানে এই যে মানটা আছে এখানে হচ্ছে V square U square minus two G S, নিক্ষিপ্ত নিক্ষিপ্ত না, তাহলে আদিবেগ কত একশো square minus two G H, যাওয়াটা এক্স, তাহলে এই যে এখানে একশো স্কোয়ার করলে যে দশ হাজার হবে, মাইনাস টু জি এক্স, এটাকে কমন নিচে কি বলতো এম, দেখো এখানে খেয়াল করো এটা হচ্ছে আমার বেগ, তো এখানে half M V square half M বেগের মান পুরো বসাইছে এখানে, বসার পর দেখো এখানে হচ্ছে যখন দুই দিয়ে ভাগ করবো তখন এম দুই দিয়ে ভাগ করলে এক হাজার ভাগ, দশ হাজার ভাগ করলে পাঁচ হাজার হবে, আর two G X two two কাটা, তাহলে কী হবে বলতো জি এক্স, বুঝছো জিনিসটা? তাহলে এইটা হচ্ছে আমার এখানে টি এর মান আসছে, এই টি এর মান বসাইছে এখানে, এই যে বিভব শক্তি গতিশক্তির মানটা বসাইছে। তো এইভাবে কাজ না করে দেখো আলটিমেট উত্তর সেম আসবে। আমাদের যদি এইভাবে করো তুমি যে প্রত্যেকটা পয়েন্টে ভেগ ভাগ করে নাও, এই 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 জায়গাটা পয়েন্টটা করলেও তোমার জন্য জিনিসটা সহজ হবে, সুন্দর হবে। তো আশা করি তোমরা এই বোর্ডটা বুঝতে পারছো। তো এখন তোমরা যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।